হাই বন্ধুরা, এই প্রথম বেড়াতে যাচ্ছি মধ্যপ্রদেশে, এই গাড়িতে করে, এই বাসে যাচ্ছি। দেখো হুগলি ব্রিজের উপর থেকে গাড়ি নিয়ে যাচ্ছি, তার একটা ভিডিও করলাম। ভিডিও দেখো এই সামনের থেকে আমার ঠিক সন্ধে হয়ে গেছে এবং এই সন্ধ্যের টাইমে দেখো হুগলি ব্রিজের উপর থেকে আমরা বাসে বেরোচ্ছি। আমাদের এই রিজার্ভ বাস ছিল। আমরা একসঙ্গে আমরা 50 জন লোক আমরা মধ্যপ্রদেশ বেড়াতে যাচ্ছি। আর দেখো এই বাসে যাচ্ছি। এইবার এই বাস থেকে আমরা সবাই নামলাম, নেমে স্টেশনে দেখো আমরা সবাই দাঁড়িয়েছি, সব যে যার ব্যাগ কাঁধে নিয়ে। এই দেখো কিছুটা দেখাচ্ছি যে স্টেশনে এই আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠে যে যার কামরায় আমরা বসে আছি। সেখানেও কিছুক্ষণ একটু ভিডিও করলাম। দেখো সেখানেও কিছুক্ষণ ভিডিও করলাম। দেখো ট্রেনে সবাই কিরম বসে আছে গলির মধ্যে। এটা এক জেঠু, আমাদের সবথেকে বয়স্ক। হ্যাঁ, এই দেখো ট্রেনের মধ্যে আমরা বসে আছি। আমাদের এই রিজার্ভেশন বগি ছিল, আমাদের আগের থেকে টিকিট করা ছিল 2 মাস আগের থেকে। দেখো এবার নেমে গেছি, একদিন পর আমরা নেমেছি, একদিন দেড় দিন পুরো লেগে গেছে আমাদের আসতে। নেমে আমরা মধ্যপ্রদেশে যাচ্ছি। দেখো সবাই আমরা হেঁটে যাচ্ছি ট্রেন থেকে নেমে। ট্রেন থেকে নেমে দেখো সবাই যাচ্ছে। সামনে এক আমার দাদা, নাম হচ্ছে রাজু দাদা, আমাদের বন্ধু বান্ধবেরা সবাই। আর আমরা যাচ্ছি কী কারণে সেটা বলবো আমি পরে। দেখো একটা গিয়ে আমরা একটা হল রুমে আমাদের শুতে দিয়েছে। দেখো হল রুমে দেখো যে যার সব বিছানা করেছে, বিছানা করে যে যার জায়গায় সব দেখো বসে আছে। আমরা তখন বাজে তোমার 12টা রাত নাগাদ আমরা এসছি হল রুমে। এসে যে যার বিছানায় ঘুরে জামা প্যান্ট খুলেছি, খুলে আমরা বিছানায় বসছি।
দেখো বন্ধুরা, হ্যাঁ, তারপরে এবার দেখো সবাই খেতে চলে যাচ্ছি। তারপরে আমরা ঘুরতে এসেছি একটা পাহাড়ে। দেখো পাহাড় থেকে আমাদের এক বন্ধু, আমার বন্ধু এক দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, বলে তুই একটু ভিডিও কর। তা আমি সেটাও একটু ভিডিওটা তুলে ধরলাম তোমাদের সামনে। দেখো পাহাড়ের উপর থেকে আমরা হেঁটে হেঁটে উপর দিকে যাচ্ছি। ও আবার দেখো স্টাইল দিয়ে দাঁড়িয়েছে, বলছে আমাকে একটা ফটো তোল। আমি সেখানটায় আবার একটু ফটো তুললাম, আবার হাঁটা শুরু করলাম। দেখো ভিডিওটা দেখতে থাকো, আমরা পাহাড়ের উপর দিকে কিন্তু যাচ্ছি, আমরা পুরো হেঁটে হেঁটে পাহাড়ের উপর দিকে যাচ্ছি। ওই জেঠু আমাদের যারা এসেছিলাম আমরা সব দেখো পাহাড়ে ঘুরতে এসেছি। এটা হচ্ছে মর্নিং অফ, সকাল টাইমে সবে সূর্য উঠেছে। সেই তালে একটু ঘুরতে আসলাম। পাশেই আমরা যেখানটায় এসেছি তার পাশেই আমাদের পাহাড় মধ্যপ্রদেশে। এবার দেখো সবাই যে যার ফটো তোলায় দেখো ব্যস্ত। ওই জেঠু দেখাচ্ছে, দেখো আমার এক বন্ধু ফটো তুলছে, সব ফটো তোলায় ব্যস্ত। ওই চলে যাচ্ছে দূরে অনেকে, দেখো ওই দূরে দেখা যাচ্ছে, এরা সবাই দেখাচ্ছে। এবার দেখো বন্ধুরা, এইবারে আমাকে দেখতে পাচ্ছ যে আমি ঘুরতে গেছি কি না, তার প্রমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওই যে আমার এক বন্ধু ফটো তুলছে, আমার জেঠু ফটো তুলছে। হ্যাঁ, দেখো বন্ধুরা, পুরো পাহাড়ের উপরে দেখো কত পাথর দেখা যাচ্ছে। ওরা যে যার সব ফটো তোলায় ব্যস্ত। আমরা যে কোম্পানিতে গিয়েছিলাম, দেখো আমার গলায় একটা কার আছে, সেই কারটা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, তা দেখো বন্ধুরা, দেখতে থাকো। এই সবাই দেখো ফটো তুলছে, আর আমি একটু ইচ্ছে হলো যে আমি একটু একটু ভিডিও করে নিই, তোমাদের সামনে তুলে ধরবো। দেখো পরে আরও কিছু বলার আছে বন্ধুরা, দেখো দেখতে।